রেসিডেন্স আবাসিক ভবনের নবম তলার ছাদে। আপনারা দেখছেন আমাদের নবম তলার ছাদের আজ ঢালাই চলছে আলহামদুলিল্লাহ। আশা করি আমরা আজকে সন্ধ্যার মধ্যে সুন্দরভাবে এই ঢালাই সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে আজকের এই ঢালাই কার্যক্রম সম্পন্ন করতে পারি। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এমন কাজ চলমান প্রজেক্ট, শুধু আমাদের এই প্রজেক্ট না, আরও প্রজেক্ট আছে কাজ চলমান এবং নতুন প্রজেক্ট আছে, আপনারা যদি এরকম কাজ চলমান অথবা নতুন প্রজেক্টে জমির শেয়ার ভিত্তিক অর্থাৎ জমির মালিকানা সহ একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কয়েকটি কাজ চলমান প্রজেক্ট আছে, সেই সাথে নতুন প্রজেক্ট আছে। আপনারা চাইলে আমাদের তিস্তা রেসিডেন্স আবাসিক ভবন যেটা নতুন প্রজেক্ট, সেখানে জমি শেয়ার ক্রয় করে জমির মালিকানা গ্রহণ করে নির্মাণ খরচগুলো কিস্তিতে পরিশোধ করে আপনি একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি পদ্মা রেসিডেন্স আবাসিক ভবনে। পদ্মা রেসিডেন্স আমাদের নবম তলার ছাদের আজকে ঢালাই চলছে, সেই সাথে আমাদের গাঁথুনি চলতেছে সপ্তম তলায়। তো এই প্রজেক্টে আমরা ইতিমধ্যে লটারি সম্পন্ন করেছি। তো এখানেও আমরা আপাতত নাই, আপনারা যোগাযোগ রাখবেন অথবা আমাদের যমুনা রেসিডেন্সে যমুনা রেসিডেন্সে আমরা দুটি শেয়ার বিক্রি করব, একটি দুইতলা, একটি দশতলা। যারা আপনারা দুইতলা অথবা দশতলায় একটি জমির শেয়ার ক্রয় করে ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, আপনাদেরকে জানিয়ে রাখি যমুনা রেসিডেন্স ইতিমধ্যে গাঁথনির কাজ শেষ হয়ে গেছে এবং ইলেকট্রিকের মালামাল যেগুলো ওয়েল্ডিং করার মালামাল সেগুলো ইতিমধ্যে লাগানো হয়ে গেছে। তো এখন ভেতরের যে ডেকোরেশন সেটা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। এমন অবস্থায় আমরা যমুনা রেসিডেন্সে দুটি শেয়ার বিক্রি করব। আর এই প্রজেক্টে আমরা আজ নবম ছাদের ঢালাই করছি। আগামী ডিসেম্বরের মধ্যে আমরা চেষ্টা করতেছি দশতলা কমপ্লিট করার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই কাজগুলো সম্পন্ন করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আপনারা যারা এমন নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে একটি জমির শেয়ার নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা উত্তরখান এবং দক্ষিণখানে এই কাজ চলমানে রেখেছি। আল্লাহ তাআলা চাহে তো আমরা আপনাদের এই সেবা দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছে নিষ্কণ্টক নির্ভেজাল জমিতে আপনার একটি ফ্ল্যাটের জমি শেয়ার আপনি পাবেন এবং কাজ অন্য অন্য বিষয়াদি সব আমরা স্বচ্ছতার সহিত ইনশাআল্লাহ পরিচালনা করি।
এই প্রজেক্টটি ঢাকা উত্তরখান চানপাড়া বাজারে অবস্থিত। এটা একটা আবাসিক সোসাইটি। এখানে বিশ বিশ ফুট করে রাস্তা আমাদের এই প্রজেক্টে চলমান আছে। এটা হচ্ছে আমাদের বিশ ফুট চলমান রাস্তা এই প্রজেক্টের, পুরো বিশ ফুট ক্লিয়ার আছে। এটা একটা আবাসিক সোসাইটি। এখানে ছোট বড় যতগুলো প্লট আছে সবগুলো প্লটের মধ্যে বিশ ফুট করে রাস্তা ক্লিয়ার আছে। প্রিয় দর্শক বৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করার জন্য। হয় হয়তো আপনার এই এই একটি শেয়ারের মাধ্যমে যিনি এরকম একটি নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা খুঁজছেন, তার একটি শেষ এই দুনিয়ার জমিনে শেষ একটি সম্বল, যারা দেখা গেছে সারা জীবনের সঞ্চয় দিয়ে চেষ্টা করে নিজে একটি নিষ্কণ্টক জমিতে এরকম একটি আবাসস্থল গড়ে তোলার জন্য, হয়তো তাদের কাছে পৌঁছে যাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।